প্রিয় বন্ধুরা, আল্লাহ যদি সাথে থাকেন তাহলে পার্শ্ববর্তী দেশ আমাদের বিরুদ্ধে হুঙ্কার দিচ্ছে, হুঙ্কারের কোনো পরোয়া আমরা করব না। আমাদেরকে মিয়ানমার হুঙ্কার দিচ্ছে, আরাকান আর্মি হুঙ্কার দিচ্ছে, কোনো পরোয়া আমাদের নাই। যদি সর্বশক্তিমান ইটারনাল পাওয়ারের মালিক আল্লাহ, able to do all things যিনি, আলা কুল্লি শাইইন কাদির যিনি, আমরা তার রাজনীতি করি, আমরা তাকে বিশ্বাস করি, তার উপরে ট্রাস্ট স্থাপন করি, তার উপরে আস্থা রাখি, আমরা তাকে নিয়েই বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, দ্বিতীয় স্লোগান কত নম্বর? 72-এর বিধান শেষ, 72-এর বিধান শেষ, আল কোরআনের বাংলাদেশ। জোরে বলেন, 72-এর বিধান শেষ, আল কোরআনের বাংলাদেশ। আমরা 72-এর বিধান দেখেছি, বিগত 17 বছর নিষ্পেষিত হয়েছি, নির্যাতনের স্টিম রোলার আমাদের উপর চালানো হয়েছে 72-এর বিধানের অজুহাত দেখিয়ে, ঠিক নয় কি? কারা কারা 72-এর বিধান চান? ভুলেও কেউ হাত তুলল না, মাশাআল্লাহ। আমরা কি চাই? 72-এর বিধান শেষ, আল কোরআনের বাংলাদেশ। ওয়াকারুজ্জামান সাহেব যারা রাজনীতি করছেন, সবার প্রতি এই মাহফিল থেকে আমরা দাবি দিলাম, আমাদের 7 জানুয়ারি যে সংবিধানের রিপোর্ট পেশ করা হবে, সেই রিপোর্ট কোরআনের সাথে মিলতে হবে, একেবারে অক্ষরে অক্ষরে। যদি কোরআনের সাথে কোনো একটি ধারা, উপধারা যদি বিরোধ তৈরি